আলাইকুম বিপিএল দুই হাজার পঁচিশ বিপিএল এর ষষ্ঠম ম্যাচ ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স দুই দলটি সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব রংপুর রাইডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার টু অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ সাইফ হাসান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর আজিজুল হক তামিম মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ নুরুল হাসান সুহান উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স শেখ মাহদী হাসান বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন ইফতিকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন নাহিদ না ফাস্ট বোলার নাম্বার ইলেভেন আকিব জাবেদ ফাস্ট বোলার এখন দেখে নেব ফরচুন বরিশালের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার নাম্বার টু তামিম ইকবাল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কাইল মায়েরস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাহিমা আশরাফ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নাভি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার টেন তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফাস্ট বোলার সঙ্গে সঙ্গে দেখে নেব এই ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স বিপিএল এর ছষ্টম ম্যাচ তারিখ আগামী দোসরা জানুয়ারি রোজ বৃহস্পতিবার সময় সন্ধ্যা ছয়টা মিনিট ভেনু শেরবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর